ভাসানটেক পুনর্বাসন প্রকল্প ও কলমিলতা বাজারের বিষয়ে জরুরি ভিত্তিতে শহীদ মুক্তিযোদ্ধা পরিবার, মানে আমাদের মুক্তি আমাদের পরিবার দীর্ঘ ঝুলিয়ে রাখা দাবির বিষয়টি, ন্যায্য দাবির বিষয়টি, এইটার উপর পদক্ষেপ নিতে হবে। ছয় নম্বর দাবি আমাদের, সরকারি টাকা ছাড়াই সাধারণ বস্তিবাসী ও নিম্নবিত্ত মানুষের জীবন উন্নয়নের জন্য এনএসপিডিএল এর গৃহীত পুনর্বাসন প্রকল্প সহ কমপক্ষে একশোটি প্রকল্প জরুরি ভিত্তিতে চালু করার উদ্যোগ নেওয়া। আর দুইটা দাবি আছে। সাত নাম্বার হচ্ছে চলমান এই আন্দোলনে যারা শহীদ হয়েছেন এবং হচ্ছেন তাদের তালিকা করে তাদেরকে জাতীয় বীরের মর্যাদা প্রদান করতে হবে এবং প্রতিটি পরিবারকে ক্ষতিপূরণ দিতে হবে, যদিও এই ক্ষতি কেউ আমরা পূরণ করতে পারবো না। আহতদের সুচিকিৎসা ও পুনর্বাসন করতে হবে। এন্ড আমাদের লাস্ট দাবিটা হচ্ছে ভাসানটেক পুনর্বাসন প্রকল্প এবং কলমিলতা বাজার বিষয়ে শহীদ মুক্তিযুদ্ধ পরিবারের চলমান আন্দোলন ও দাবিকে মেনে নেওয়া। আমাদের পরবর্তী কিছু কর্ম কার্যক্রম আছে, নেক্সট অ্যাক্টিভিটিস, যেটা আমি আপনাদেরকে বলছি, সেটা হচ্ছে আগামী শনিবার জাতীয় প্রেস ক্লাবে সকাল এগারোটায় ছাত্র জনতার রক্তের বিনিময়ে অর্জিত অন্তর্বর্তীকালীন সরকারের অস্তিত্ব রক্ষার্থে দ্বাদশ সংসদ নির্বাচনে অংশগ্রহণকারী জেনারেল ইব্রাহিম এবং ব্যারিস্টার শাহজাহান ওমর সহ স্বৈরাচারী সরকারের সকল দোসরদেরকে বিচার ও গ্রেফতারের দাবিতে বিক্ষোভ সমাবেশ ইনশাল্লাহ অনুষ্ঠিত হবে আগামী শনিবার। আর উক্ত সমাবেশে আপনাদের উপস্থিত অংশগ্রহণ কামনা করছি। আর এইটা ছিল আমার লিখিত বক্তব্য। আমি সকলের জন্য আরেকটি ইনফরমেশন আছে যেটা আমি আসলে এখন পর্যন্ত সেভাবে ওয়াইডলি শেয়ার করিনি, তো আমি আপনাদের সাথে একটু আরেকটা বিষয় শেয়ার করছি, এটা আমার লিখিত বক্তব্যের বাইরে। সেটা হচ্ছে আপনারা কম বেশি সবাই জানেন যে আমি বাংলাদেশ কল্যাণ পার্টির মহিলা ও শিশু বিষয়ক সম্পাদক হিসেবে আছি কয়েক বছর যাবত। এন্ড অনেকে এটাও জানেন যে মেজর জেনারেল ইব্রাহিম উনি উনি আমার বাবার মতন, ওনার বাসাতেই আমার বিয়ে হয়েছে এবং আমাদের একটা পারিবারিক একটা বন্ড আছে অনেকদিন যাবত। তো আমি যখন দেখলাম যে আমার চেয়ারম্যান নির্বাচনে যাচ্ছে, তখন আমাকে অনেকেই ফোন দিয়ে বলছিল যে এটা কেমন হলো, এটা তো ঠিক না, আমরা তো গালিগালাজ খাচ্ছি, মানে পার্টির যারা আছে তারা বলছিল। তো আমি তাদেরকে তখন বলছিলাম আমাদের চেয়ারম্যান অনেক বিজ্ঞ, আহ হয়তোবা নির্বাচনে যাওয়াটাকে আমরা খুবই একটা খারাপ হিসেবে দেখছি। এমনও তো হতে পারে যে নির্বাচনে যাওয়ার পর আমাদের চেয়ারম্যান হয়তোবা একটা প্ল্যাটফর্ম পাবে কথা বলার, তখন হয়তো বা জাতির উদ্দেশ্যে সে আরো বেটার কোনো কাজ করতে পারবে। কিন্তু আমরা ছয় মাস যাবত দেখলাম উনি এমপি থাকা অবস্থায় ছয় মাস সেরকম তো কোনো কিছু আমরা পাইনি। এবং এমনকি হাসিনা যে পালালো, এই যে এত বড় একটা মুক্তিযুদ্ধ যে হলো দু হাজার চব্বিশ সালে, আমার মনে হয় না আপনারা কেউ কোনো ম্যাস মিডিয়াতে বা কোনো জায়গায় এরকম কোনো অ্যাকশন তাকে নিতে দেখেছেন, because আমি পার্সোনালি দেখি নাই, আমার দলের অনেকেই দেখে নাই। আর উনার মতন একজন ব্যক্তি যদি সত্যিকার অর্থে যদি থাকতেন তাহলে অবশ্যই উনি ফ্রন্টে লিড দিতেন, কিন্তু এরকম কোনো কিছু আমাদের জানা নাই। সো আমি যখন দেখলাম যে না, এরকম সিচুয়েশনে আমাদের পার্টিটা অন্যদিকে যাচ্ছে, হ্যাঁ হতে পারে আমাদের চেয়ারম্যান কিছু না কিছু ভুল করছে বা সামথিং, কিন্তু উনার এই ভুলের মাসুল আমাদের পার্টি কেন দিবে? পার্টিতে প্রত্যেকে আমরা নিজেদের শ্রম, নিজেদের সময়, মাঝে মাঝে অনেকে অর্থ মানে এক্সপেন্ডিচারও করেছেন ফান্ড, কারণ আমরা বাইরে থেকে ডোনেশনস নিয়ে আমাদের পার্টি চলে না, আমরা ইন্টারনালি ইউজুয়ালি করে থাকি। তো এই সকল বিষয় চিন্তা করে, পার্টির ফিউচারের কথা চিন্তা করে আমি আমার চেয়ারম্যানকে একটা ভয়েস মেসেজ দেই। ভয়েস মেসেজটা আমি তাকে দিয়েছি সাতই অগস্ট সন্ধ্যা সাতটা তেরো মিনিটে। আমি জাস্ট আপনাদের সুবিধার্থে অল্প একটু একটা জিস্ট দিতে চাই যে আসলে আমি তার ভয়েস মেসেজে কি লিখেছি। আমি জাস্ট হ্যাঁ হ্যাঁ সেটাই তো ওনাকে অনেক সম্বোধন ইয়া করে আমি তাকে বলেছি যে দেখুন যা হয়েছে হয়েছে, এই মুহূর্তে আমাদের পার্টির স্বার্থে আমাদের দুইটা অপশন আছে যেটা আমাদের করতে হবে, এর বাইরে আর কোনো অপশন নাই এক কথায়।
এ আর বি, অপশন এ বিটা বলুন।
অপশন এ আমি বলেছিলাম যে চেয়ারম্যান, দলের চেয়ারম্যান পদ থেকে পদত্যাগ করবেন, অথবা অপশন বি জাতির কাছে সবকিছু স্বীকার করে ক্ষমা চেয়ে শক্ত হাতে দলের ভবিষ্যৎকে তুলে ধরা, সবাইকে নিয়ে কাজ করার মতন অবস্থান জনগণ মেনে নিবে। এই মানে সবাইকে নিয়ে সেটা শক্ত হাতে কাজ করবেন এক কথায়। কিন্তু আমি দেখলাম বিভিন্ন সময় সে সকলকেই মানে নিষ্ক্রিয় করে রেখেছে, আমাদের দলের অনেককেই। তো ওইটা নিয়ে আমি কিছু জিনিস তার সাথে শেয়ার করলাম, বাট আমার উনাকে ভয়েস মেসেজের মেইন জিনিসটা ছিল দুইটি অপশন আমি ওনাকে দিয়েছি। আচ্ছা, এটা দিলাম হচ্ছে আমি সাতই অগস্ট। তো উনি সাধারণত আমাকে অনেক স্নেহ করে থাকেন, তো আমি যখন একটা টেক্সট বা ভয়েস কল দিই সে কিন্তু আমাকে বেশিক্ষণ ওয়েট করায় না। সো আমি যখন দেখলাম দুই দিন পার হয়ে গেল ওনার কাছ থেকে কোনো পজিটিভ নেগেটিভ কোনো রেসপন্সই পাচ্ছি না, তখন দলের সাথে আমি আরেকটা স্টেপ নিই। সেটা হচ্ছে আমি আমাদের দলের হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি গত আপনার হ্যাঁ মানে ওই সাত তারিখের পর দুই দিন পর অর্থাৎ নাইন্থ অগস্টে আমি সকলের উদ্দেশ্যে গ্রুপে একটি মেসেজ দিই, আর সেটা ছিল আমাদের দল যে একটা ক্রিটিক্যাল সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছে, এই ক্রিটিক্যাল সিচুয়েশনের মধ্যে আমাদের অনেক লস হয়ে গেছে, অনেক লস হয়ে গেছে, কিন্তু এই লসগুলোকে রিকভার করতে আমাদের কি কি করণীয়। তো যখনই আমরা কেউ মানে কোনো রকম একটা উদ্যোগ বা হ্যাঁ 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 তো সকল তারা হচ্ছে আপনার মানে পার্টির পার্টির চেয়ারম্যান এবং অন্যান্য শীর্ষ নেতারা বারবার বলে ধৈর্য ধরো, ধৈর্য ধরো, ধৈর্য ধরো।
হ্যাঁ, সংক্ষেপে বলো।
কিন্তু এই ধৈর্যটা ধরার কারণে যে আমাদের কি কি ক্ষতি হয়েছে সেটা আমি পার্টিতে তুলে ধরি এবং অনেকেই দেখা যাচ্ছে আমার সাথে সহমত পোষণ করা শুরু করে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে। তো ইন the mean time যখন আমি এরকম প্রোঅ্যাক্টিভ কথাগুলো বলছি, ধৈর্য ধরার কারণে যে আমাদের যে এত ক্ষয়ক্ষতিগুলো হলো, সরি আমি
অ্যাকশনটা বলে দাও, ঠিক আছে, সংক্ষেপে বলো, আর সংক্ষেপে অনেক সময় ব্যস্ত তোমার বিরুদ্ধে ঠিক আছে।
হ্যাঁ ফাইন ফাইন। তো আমার যেটা সেটা এই সকল কথাবার্তা বলার কারণে, আমি আমার স্ট্র্যাটেজিটা শেয়ার করার কারণে যেটা হয় সেটা হচ্ছে আমার পোস্টের উপর কেউ যাতে কমেন্ট না করতে পারে, সেই যে কয়জনই কমেন্ট করেছে অ্যাডমিন অ্যাডমিন করেছে সেগুলো ডিলিট করে দিয়েছে। আর আমার কথা বলার এখতিয়ার নাই বলেছে যে আমি পার্টি গ্রুপে কথা বলতে পারি না। আর তারা আমাকে গ্রুপ থেকে রিমুভ করে দেয়, অর্থাৎ মানে আমি কোনো মেসেজ গ্রুপে যাতে সেন্ড না করতে পারি সেটার জন্য।
ফাইনালি কি হয়েছে?
আর কেন্দ্রীয় সম্পাদকের মাধ্যমে আমাকে মেসেজ দেওয়া হয় চেয়ারম্যানের পক্ষ থেকে, প্লিজ নোট, তেরোই আগস্ট রাত সাড়ে বারোটায় মেসেজ দেওয়া হয় যে পার্টির সকল পদ পদবি ও দায়িত্ব থেকে অব্যাহতি দেয়া হলো নুরতাজারা ঐশীকে, মানে আমাকে। সো এই হচ্ছে আমার বক্তব্য, আমি আর বিলম্ব করব না। That's all, thank you very much.
Thank you. কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারেন।